গাইস, এখন আমরা নদীতে মাছ ধরতে চলে এসেছি। দেখুন আমরা
আর যে বন্ধুরা দেখুন, দুটো এসেই কিন্তু কাদায় নেমে পড়েছে।
আজকে কিন্তু অনেকদিন পরে চলে এসেছি কাদামাটি মাখতে আর খেলা করতে আর মাছও ধরতে এসেছি। আজকে অনেকদিন পরে নদীতে এসেছি আর বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে তো সেই ঠান্ডা লাগবে। আয় তাড়াতাড়ি আয় পিসি।
ঠাম্মা আগে দিকে আরে ওই অর্থ দেখতে যাচ্ছি।
এটা করতে হবে, এটাই শেষ।
অঙ্কিত কি মাছ পেয়েছিস দেখি?
চিংড়ি মাছ করা কাদা কাদা
দেখুন চিংড়ি মাছ কতটা, আর দেখুন কাঁকড়া ছোট ছোট।
কি সেইগুলো, এগুলো যেন নামটা যেন কি ছিল, যেগুলো খায়
যদু পালন,
ওরে মা, আমরা এগুলো খাই সেগুলো। ওরে মা, এগুলো কি?
যদু পালন।
এগুলো যদু পালন,
আমি তুই খা, ওটা আমার কোন দিক যাওয়া জ্বালবে?
আর এগুলো কিন্তু যদু পালন।
তুমি আর 30 টানা আমি কিন্তু পারবো না।
এই শাকগুলো নোনা লাগে, এই শাকগুলো কিন্তু চিংড়ি মাছ কাঁকড়া দিয়ে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই শাক যদু পালন,
আসে এখানে জাল ফেলবো না।
এখানে প্রচুর পরিমাণে যদু পালন হয়ে আছে।
একটা বড় কাঁকড়ার গর্ত আমি দেখতে পাই।
নদীতে ভাটা লেগে গেছে, আমরা ড্রেনে মাছ ধরতে এসেছি। আর মা আমার ভাইজি দুজন মিলে এখন টানা দেবে।
সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট।
আমি তো কোনো সাঁতার কাটলাম না, এটা এটা চলে আসলাম।
আমার সাথে সাথে যাবি, জাল ধরে দাঁড়া, সাথে সাথে যাবো কিন্তু।
আমি আমার হাত ধরে ধরে যাবি, ঠিক আছে? আমি ঘা দিয়ে যাচ্ছি, চলো।
আর নদীতে কিন্তু আমরা আসিনি, আরও অনেকে এসছে। যে একটা দাদু কিন্তু এখানে মাছ ধরছে, আর ড্রেনে আরও অনেকে আছে।
আর ওইদিকে সবাই আছে।
আমি চাপ বাড়ি খাইছি। ওরে মা, এগুলো কি মাছ গো?
জাল ধো একটু, না ধরলে দেখা যাবে না।
ধুলি তো সব পুরো যাবে।
বন্ধুরা একটা টানা দিয়েছে, কিছু চিংড়ি মাছ পড়েছে। এতে এই যে এই যে এই যে একটা, এই যে এই যে ডান হাতে, হ্যাঁ
কইতে
কাংড়া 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 মাছ। বন্ধুরা দেখুন,
কি বড় বড় চিংড়ি দেখুন বন্ধুরা, প্রচুর বড় বড়,
বন্ধুরা ছোট্ট একটা টানা দিয়েছে, বড়
বন্ধুরা দেখুন,
কত চিংড়ি পড়েছে দেখুন।
বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে।
এরকম যদি প্রত্যেকটা সামনে পড়ে তাহলে কিন্তু দুটো তিনটে টানাই হয়ে যাবে।
যে বন্ধুরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ।
বন্ধুরা দেখুন কেওড়া।
বন্ধুরা এই যে দেখুন কত বড় পার্শে মাছ পড়েছে, আর একটা বড় চিংড়ি মাছ।
বন্ধুরা দেখুন কেওড়া কি টক,
বন্ধুরা জালে একটা কেওড়া পড়েছে, অঙ্কিত কেওড়াটা খাচ্ছে।
ইস,
কেওড়াটা টক হয়েছে? এ তাহলে কেওড়া পারলে কেওড়া টক আছে মনে হয়, পারবা নাকি কটা যাওয়ার সময়?
ওই যে একটা চিংড়ি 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 মাছ, চিংড়ি মাছ, পায়রা মাছ।
হালকা হালকা টক, হালকা হালকা অনেকটাই টক, তারপর হালকা হালকা নুনটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা।
আমি বলি বন্ধুরা কেওড়া দেখুন, বন্ধুরা দেখুন কতটা কেওড়া গাছ।
কেওড়া ধরেছে, প্রচুর পরিমাণে কেওড়া ধরেছে।
আমাদের যদি কেওড়া গাছ দুটো থাকতো ভালোই। হ্যাঁ কর বেশি।
আর এই যে বন্ধুরা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কেওড়া ধরেছে। কেওড়াগুলো এখনো ভালোভাবে টক হয়নি, আর কিছুদিন পরেই কিন্তু টক হয়ে যাবে।
টক হলে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। 1 2 3 start go. চলে যায় চিংড়ি মাছ।
ও দুটো একটা যাবে।
বন্ধুরা দেখুন আপনাদের জন্য খুব ভালো করে জালটা পরিষ্কার করে ধুতে হচ্ছে, আর হাফ মাছ চলে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। ও পড়েছে দেখ, শয়ে শয়ে চিংড়ি
বন্ধুরা এই যে দেখুন দ্বিতীয় টানায় প্রচুর মাছ পড়েছে।
প্রচুর। বন্ধুরা দেখুন এই যে চিংড়ি মাছটা পেটে দেখুন প্রচন্ড ডিম ডিম হয়ে গেছে। এটা চিংড়ি মাছ। এই যে বন্ধুরা 1 2 3 4,
অর্থাৎ তোল তুই সব। এই একটা এটুকুন ধর।
দাঁড়া দাঁড়া, এই টানাটাই দেখুন এই যে
তিরিশা জাল টানা দিতে ভয় পাচ্ছে, তাই আমি ওর ধারে যাবো। এখন দুজন মিলে জাল টানা দেবো। আমিও কিন্তু বিরাট সাহসী মানুষ।
আমার কাছে ব্যাগটা দে।
দাও জাল দাও,
জাল আমি দেবান ওই
তুমি দাও তো, এইভাবে দাও। ওরে বাবা, ওরে বাবা, ধর মাছ।
আমি আর পারবো কি করে?
এখানেই থামো।
না না, ওই কোনায় ঘুরে যাবো। তার
হয় না, তুই জানিস না।
তাহলে আমার তো ড্রেন পার হওয়া লাগবে।
আমি একা।
এই এখানে জল, এখানে জল না বেশি জল।
যাবো ওই পারে নাকি?
এই জন্য আমাকে এই পাড়ি একা দিয়েছে।
তোর সাথে পিছন দিক থেকে ব্যাগ নিয়ে আয়।
দেখ সবাই দেখ, সবাই দেখ।
ওরে বড় চিংড়ি, ও লাভ দেওয়াই হয়। হ্যাঁ, তো জলে মাছ যাচ্ছে, আমরা ধরি নিব না।
এটা ধরবি তো।
এই অঙ্কিত উপরে থাক, আমরা আবার আসতেছি।
কেন?
মাছ ফুটি নিয়ে আসি।
না না,
হ্যাঁ ধরি আগে। যাবো কি করে?
তোরা দুজন থাকায়, তোরা দুজন থাক।
না না, আমি একা একা যাবো, আমি যাবো না।
ই কি, তাহলে তুই এই পাশে গেলি কেন?
ওরে বাবা, এই কাদা না এখানে উপরে তো
কি জল না? মাছ মারতে সবাই সাহসী মানুষ।
শুধু ঠাম্মা বাদে, তাই তো? আর ঠাম্মা আর আমি বাদে। বন্ধুরা জোরে কিন্তু বৃষ্টি পড়ছে, ছাতা খেলানো লাগবে।
বড় বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে।
বন্ধুরা দেখুন, আগের বার দিয়ে দেখুন, দেখো বড় বড় চিংড়ি মাছ পেয়েছি বন্ধুরা, দেখুন।
ছোট টানা দিয়ে কিন্তু ভালোই মাছ পড়ছে।
দেখ ছেঁড়া জালে এই মাছ পড়ছে, যদি বড় জালটা ভালো জালটা আনতিস তাহলে কি মাছ পড়তো।
বড় জাল। হ্যাঁ,
গুলে মাছ।
ও কি লাগলো?
আর যাই না তাও অত বড় বড় টানা দিল।
আমার ভয় করতেছে, আমি আর ভয়।
এই মাসে আমার কে ভয় রে?
দেখ আমি সাহসী মানুষ।
হ্যাঁ আমি আছি তো তোর সাথে নাকি? আমি ধরে তুললো মানে সেই ভয় করলে পরে ধরে।
আরে বাবা তুমি ঘুরে আসো, এই পাশে ঘুরে আসো, তুই এখানে দাঁড়া।
ও আর যাবো না, ও আর যাবো না, ও আর যাবো না।
ও মা,
আমি উঠে যাচ্ছি।
ব্যাগ আমার কাছে নেই।
কি বড় চিংড়ি মাছ দেখুন।
বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের মতো দেখতে পুরো, কিন্তু এটা কিন্তু চিংড়ি মাছ নয়, এটা চিংড়ি পোকা। আর এই চিংড়ি পোকার ঠ্যাং এটা, আর কামড় দিলে কিন্তু প্রচুর জ্বালা করে।
এই একটা,
আর গাড়ি এই যে
আর এইটা নয় কতটা মাছ পড়েছে দেখো।
এই যে
এই যে
ওই তো কাঁকড়া পড়েছে,
সত্যি সত্যি যে পড়েছে বলতে যে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কামড়াবে না, কামড়াবে না,
কামড় দেবে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ স্যার।
নাম কিন্তু কি জানিস তো?
কামড়ে দেবে না।
কি কাঁকড়া জানিস তো?
কি
নামটা আর বললাম না। ওই হলো আজকে আমাদের
খেচা কাকড়া।
না, আমাদের নদীর নামটা কি জানো?
বিদ্যাধরী নদীর কাঁকড়া।
বিদ্যাধরী নদীর হলো দেশি।
এই ইয়েটা বের করে জালটা।
ভেঙে না, ভেঙে না, কি ভেঙে না,
থাকে
এর ভিতরে
যে বন্ধুরা একটা কাঁকড়া পড়েছে,
এইখান দিয়ে আর ওই জাল পর্যন্ত টানা দিবি, মাছ হয়ে যাবে।
ওইটা আমাদের তাহলে
আমি তো এমনি লাভ দিই নি, জানিস। মেছো তো তুই,
নিচে তো
তুই তো মেছো কাটতে।
এটা কি কাঁকড়া বলতো? এটা সাগর কাঁকড়া।
ছাগল কাঁকড়া বাচ্চা।
ইস, ছি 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 ছি।
কেন? ছি ছি ছি। 1 2 3 4 5
কি এক ঝাঁক পড়েছে? এইখানে আসো ঠাম্মা।
সাদা করে ফেলবো,
কি করবি এগুলো?
গুটি করবো।
মেনুগুলো এ দেশিগুলো।
না না, বাইলে মাছ বুঝলে না।
বন্ধুরা দেখুন বেলে মাছের সাইজটা, এই যে দেখুন। এর
মাছ মারতে এসো, মাছ মারতে এসো। এখন বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো।
বাড়িটা চলো না,
তো ফোন ধরে রাখ কেন?
কি আছে
বন্ধুরা এদিকে দেখুন, জলের থেকে দুজনকে তুলতে পারছি না। আমরা এদিকে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছি, আর এরা দুজন জল থেকে উঠছে না। আর এদিকে আর একজন দেখুন শামুক খুঁটে পকেট ভর্তি করছে, প্যান খুলে শেষে পড়ে যাবে কিন্তু অঙ্কিত।
পড়বে না,
আর ওই শামুকগুলো নিয়ে কি করবি তুই?
গুটি খেলবো।
কত লাগবে না, ফেল। আর ওই প্যান ছিঁড়ে গেছে কি করে?
আচ্ছা আচ্ছা,
কতটা খুঁটেছি বের করে দেখা দেখি।
এই যে বন্ধুরা দেখুন, এক পকেট শামুক খুঁটেছে।
দেবো না, এনে ঠ্যাং চাপাতে দেবো, হাত মাত কেটে গেছে না।
বন্ধুরা
চিংড়ি মাছ নিতে বলো না।
এ ফেলি দে, 5টা শামুক নে।
কিসের জন্য সবসময় নিয়ে ধরো, তারপরে গেলে সেই দেবো।
ওই আর এই যে দেখুন একটা গেছো কাঁকড়া, কাঁকড়াটা গাছে উঠছে।
এই চিংড়ি মাছগুলো ফেলে দাও।
বন্ধুরা গুয়ে কাঁকড়া এটা
হ্যাঁ দেখা সব চিংড়ি সব ফেলবে। ব্যাগ থুয়ে আনতে হাঁটা বাড়ি বাড়ি দে, হাঁটা দে,
চত।
বন্ধুরা এবার আমরা পার হতে চলেছি এই যে বিদ্যাধরী সেতু। আমি যাবো না, ছেড়ে দিচ্ছি। বস বস বস, দাঁড়া, আমি ওই পাশে যাই, তুই দাঁড়া, তুই যা যা যা।
এবার আমি যাব কি করে, সেতু পার হতে পারবো দেখি।
আমি তো যাবো সেতু দিয়ে না, আমি তো
আর এই যে বন্ধুরা গাছে কিন্তু প্রচুর কেওড়া হয়েছে।
এই ক্যামেরা কাছে উঠবো, ক্যামেরা কাছে উঠবো, সবাই সরো।
কেওড়া নেই কিছু, কোনো পাতাই দেখা যাচ্ছে না, শুধু কেওড়া আর কেওড়া।
চিংড়ি মাছ পেয়েছি, আর কেওড়া নেব না তা কি হয়? কেওড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক রান্না করতে হবে। গাছ থেকে কিছু কেওড়া ফেটে নেব। এই একটা কেওড়া খেয়ে দেখ,
বন্ধুরা দেখুন আমি গাছে উঠছি।
কাটা কাটা শুধু খেয়ে ফেলেছে, এরকম পোকা পোকা গন্ধ কেন কে বলছে টক না?
বিশাল টক।
উই সব ডাল, একটা যেন গাছে কেওড়া না, একটা যেন গাছে কেওড়া না থাকে, সব পরিষ্কার করে নিয়ে যাবো বাড়ি।
দাঁড়া তো উঠি নেই আগে।
আর আমার উঠতে যাচ্ছে না, সব পারবি সব। এই ডালটা নিচু করে দে আমার দেখি, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই ডালটা নিচু কর।
তোর উঠতি তো দে।
কি দেখ, এইটা একটু ডালটা নিচু করতে পার দেখি।
বন্ধুরা দেখুন, বন্ধুরা দেখুন,
একটা কাঁকড়া পড়েছে।
কত বড় কাঁকড়া পড়ে দিয়েছ?
এই যে বন্ধুরা আর একটা কাঁকড়া পড়েছে। আর এই যত মাছ পড়বে আমার মার কিন্তু বাড়ি নিয়ে যাওয়া
কাঁকড়াও পড়ে, চিংড়ি মাছও পড়েছে।
বন্ধুরা দেখুন,
যাবে না আজকে।
বন্ধুরা দেখুন আমি ধরতে পারছি না।
বন্ধু এই ডালটা আমার থেকে নিচু করে দে। আবার সময় হ্যাঁ আমার ধরিনিস
হ্যাঁ হ্যাঁ
এ ওই ডালটা ভেঙে দে না, এইডি এইডি,
এই রে।
হ্যাঁ,
হ্যাঁ ধরে ভেঙে দে,
ওই ধরিন
ও ভেঙে দে, ওই ফেলে ভেঙে দে, তার ছোট ছোট করে ছাড়াই নেওয়া না।
বাবা আমি কি এখানে আমার ভয় করছে না কেন? দে
জোয়ার লেগে মাছ।
কেওড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আর কেওড়ার গায়ে দেখুন প্রচুর পরিমাণে কাদা লেগে আছে, বাড়িতে গিয়ে ধুয়ে নেব। কারণ কি ওই পাশে ধর গামছা। কেওড়াগুলো কিন্তু টক হয়ে গেছে।
দাও এর ভিতরে তোমার
এই বড়গুলো পার, এইগুলো টক হয়ে গেছে।
দাও। চলো গাইস,
চুপ করো চুপ করো।
ওই।
হাত পা দিয়ে সাহায্য মানে উপকার করার জন্য
তোর হাত পা তো কোনো কাজে লাগে না,
লাগেনি।
শুধু হাত দুটো খাওয়ার কাজে লাগে, আর কোনো কাজে লাগে না।
তোরা পারবি তো আসতে?
কি
তোরা যেতে পারবি তো?
জানি কে
দেখা যাক আমরা যেতে পারি কিনা।
এখানে মাছ আছে এর মধ্যে?
সবাই তো চলে গেলি, আমি কি করে যাব?
আর এক এক করে আমার হাত শক্ত, আমার কারো ভ্যান যাবে না। হাঁটতে পারতে কষ্ট।
ওই টোটোটা কি আমাদের হেল্প দেবে?
আজকে চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য এই যে দেখুন মা আবার কার বাড়ি থেকে এই ওলের ডাঁটা নিয়ে এসছে, কাঁধে বাড়িতে আনলে।
গোবিন্দ দাদু।
আজকে বাজার কিন্তু সব রাস্তা থেকে হয়ে গেল, নদীর থেকে কেওড়া আর এই একটা কাকিমাদের বাড়ি থেকে এই ওলের ডাঁটা নিয়ে আসছে। চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। বিশাল বড় সাইজের একটা ওলের ডাঁটা। আর বন্ধুরা এই যে আমাদের চিংড়ি মাছ পড়েছে।
আর আমার ভাই দেখুন শামুক নিয়ে এসছে খুঁটে নদী দিয়ে। আচ্ছা
চিংড়ি মাছ যা হয়েছে দুটো তরকারিতে কিন্তু ভালোভাবে হয়ে যাবে। আর আমার ভাইপো এই যে খেলার জন্য কিছু এই যে ঝিনুক খুঁটে নিয়ে এসছে, এগুলো আলাদা করে দে। আর বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ পড়েছে। আজকে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আর কেওড়া দিয়ে চিংড়ি মাছের টক কিন্তু পুরো জমে যাবে। আর রান্নার ভিডিও আপনাদের সাথে আর আজ শেয়ার করব না বৃষ্টির সময়। আর এখন আমাদের 2টো বেজে গেছে।
কেন বাসা কটা দিয়ে পুকুরে কাঁকড়ার বাসাটা।
একবারে পুকুরে না।
আমাদের 30 সাইজে দেখুন কোথা দিয়ে ফুলের চারা নিয়ে এসছে, এখন পুঁততে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।